বাংলাদেশের বাইকাররা যখন সিম্পল অ্যান্ড স্লিক ডিজাইনের বাইক চালিয়ে অভ্যস্ত, তখন বাজারে আবির্ভাব ঘটে এক নতুন ডিজাইন ল্যাঙ্গুয়েজের বাইকের, যা ছিল তখনকার বাজারের হটকেক। মাস্কুলার ডিজাইনের এই বাইকটি মানুষের মনে জায়গা করে নিতে খুব বেশি একটা সময় নেয়নি। For its unique design and great reliability, soon it became the king of the roads. In today's video, we will find out is it still a legend or just a nostalgia. Let's welcome our special guest, Hero Hunk one fifty. আজকের এই ভিডিওতে আমরা হাঙ্ক সম্পর্কে একজন ইউজারের খুঁটিনাটি যে কোশ্চেনগুলো থাকে সেইগুলো নিয়ে একটু ডিসকাস করব। আর আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটাকে আমি দুইটা পার্টে বিভক্ত করতেছি। ফার্স্ট পার্টে আমি এটার রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, এটা রাইডিং ফিল কেমন, পাওয়ার ডেলিভারি কেমন, কমফোর্ট কেমন, সিটিং পজিশন কেমন, এমন ছোটোখাটো জিনিসপত্র। আর সেকেন্ড পার্টে যে আমরা এটার ইউজার আমার ওস্তাদ বাইজিদ ভাইয়ের সাথে আলাপ করব, এটার পজিটিভ সাইড, নেগেটিভ সাইড, ওনার এতদিন এটা রাইড করার যে এক্সপিরিয়েন্স সেগুলো সম্পর্কে, যাতে একজন ইউজার একটা ক্লিয়ার ধারণা পেতে পারেন যে দুই হাজার পঁচিশ সালে এসে hunk one fifty আপনাদের জন্য একটা বেস্ট ডিল হবে কি না। So without any further delay, let's get started with the video and let's roll the intro first.
Bringing me down.
So bros, welcome to the first part of this video. আপনারা তো জানেনই আমার রিভিউর স্টাইলটা কেমন। তো ফার্স্ট পার্টে আমরা এখন ডিসকাস করব বাইকটার রাইডিং ফিল কেমন, ইন হ্যান্ড রিভিউ কেমন, আর খুঁটিনাটি ব্যাপার স্যাপার যেগুলো একজন ইউজার রাইড করতে গেলে ফিল করবে। জাস্ট একদম ফার্স্টের দিকে আমি যে বাইকগুলো রাইড করা শিখছি আর কি, তার মধ্যে হিরো hunk ওয়ান ফিফটিও একটা। তাই এই বাইকটা আমার জন্য খুবই নস্টালজিক। রাইডিং ফিলের কথা যদি বলি, এটার সিটিং পজিশনটা কিন্তু যথেষ্ট আপরাইট। এটার সামনে ইউজ করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন অ্যান্ড পেছনে নর্মাল কনভেনশনাল যে সাসপেনশনগুলো ওইগুলাই। বাট সাসপেনশন ফিডব্যাকটা আমার কাছে মোটামুটি এখন পর্যন্ত তো ভালোই লাগতেছে। hunk ওয়ান ফিফটি আমি যে এই ফার্স্ট টাইম রাইড করতেছি এমনটাও না, hunk ওয়ান ফিফটি আমি এর আগে অনেকবার রাইড করছি। বাইকের ইঞ্জিনের স্মুথনেসের কথা যদি বলি, ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট যথেষ্ট স্মুথ। একটা বাইকের রাইডিং রিভিউ যদি দিতে যাই, ইন হ্যান্ড রিভিউ যদি দিতে যাই, তাহলে সর্বপ্রথম যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে এটার পাওয়ার ডেলিভারি। অ্যান্ড hunk ওয়ান ফিফটির পাওয়ার ডেলিভারি কিন্তু মোটামুটি ডিসেন্টই বলা চলে। এই যে এখন আমার সামনে একটা বাস আছে, দেখি এটাকে কতটা ইজিলি ওভারটেক করতে পারে। আমি I guess third গিয়ারে আছি।
লুক, থার্ড গিয়ার থেকে পুল করলাম অ্যান্ড কোনো স্ট্রাগল ছাড়াই ছয় হাজার আরপিএমে আমার ওভারটেক ডান। পাওয়ার ডেলিভারি কিন্তু এটা ডিসেন্ট, একেবারে খুব যে অ্যাগ্রেসিভ তাও বলা যায় না, আবার এটা যে আন্ডার পাওয়ার্ড এমনটাও না, মোটামুটি ডিসেন্ট একটা পাওয়ার ডেলিভারি কিন্তু এটা প্রোভাইড করে। আর এটার যে বাল্কি ডিজাইনটা না, এটার জন্য এটার হাইওয়ে স্টেবিলিটিটাও যথেষ্ট ভালো, যদিও এটার টায়ারগুলো যথেষ্ট ফ্ল্যাট। আর সামনে I think ninety সেকশনের টায়ার আর পেছনে হান্ড্রেড হান্ড্রেড সেকশনের টায়ার সম্ভবত। তো স্লিক টায়ারটা কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ এই সময় এসে, দুই হাজার পঁচিশ সালে এসে, যেখানে মানুষ কিন্তু শুধুমাত্র কন্ট্রোলিংয়ের বাইরেও বেটার একটা লুকসের জন্য একটু ফ্যাট টায়ার চাই, এখনকার ইউজারদের যেটা ডিমান্ড আর কি। Hunk ওয়ান ফিফটির ব্রেকিং নিয়ে যদি কথা বলি, এটা সামনের হুইলে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক, অ্যান্ড আমি যে এটা রাইড করতেছি এটার পেছনেও ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক। ব্রেকিং মোটামুটি ডিসেন্ট, যেহেতু স্লিক টায়ার তাই অনেকে ভাবতে পারেন যে ব্রেকিংটা হয়তো বা খুব একটা ভালো হবে না, বাট না, it won't disappoint you. এটা সিটিং পশ্চারটা খুবই কমফোর্টেবল। আর বাইজিদ ভাইয়ের বাইক তো এটা, বাইজিদ ভাই আবার ব্যাক সিটের সাথে একটা কুশন অ্যাডজাস্ট করছে, তো আরও বেশি কমফোর্টেবল মনে হচ্ছে এটা। হাই গিয়ারে নকিংয়ের ইস্যু, এখন আমি ফোর্থ গিয়ারে রাইড করতেছি, বাট দেখেন স্টিল ফোর্থ গিয়ারে তিরিশ আঠাশ তিরিশ স্পিডে রাইড করতেছি, বাট এটাতে তেমন একটা নকিং ইস্যু আমি পাচ্ছি না। এটা আগে যখন রাইড করতাম না, মানে একদম ছোট বয়সে, তখন তো এসব ইস্যু বুঝতাম না যে মানে পজিটিভ সাইড কি, নেগেটিভ সাইড কি, নকিং ইস্যু কি, এসব প্রফেশনাল টার্ম ওই সময় বুঝতাম না। বাট দেখেন এই যে আমি ফোর্থ গিয়ারে একটা কর্নার নিচ্ছি অ্যান্ড আমার স্পিড হচ্ছে তিরিশের আশেপাশে, but still it's going smoothly, knocking issue তেমন একটা নেই, which means power delivery মোটামুটি স্মুথই আছে। অ্যান্ড ফোর্থ গিয়ার থেকেও যদি আমি পুল করি, এটা বিনা নকিংয়ে কিন্তু উঠে যাচ্ছে। হয়তোবা আমার ল্যাঙ্গুয়েজটা অন্যান্য প্রফেশনাল রিভিউয়ারদের ল্যাঙ্গুয়েজের সাথে মিলবে না, but I know which things are to be checked, যেগুলোকে হয়তোবা আমি প্রফেশনাল ল্যাঙ্গুয়েজে এক্সপ্লেন করতে পারবো না আপনাদেরকে, বাট প্রপার একটা রিভিউ আপনাদেরকে দিতে পারবো। স্পিড ব্রেকারটার উপর দিয়ে যাই। Suspension is quite decent, suspension খুব একটা খারাপ না। তো hunk ওয়ান ফিফটির সিটিং পজিশনটা কিন্তু একটু হাই, সিট হাইটটা একটু হাই, লম্বা মানুষজনের জন্যই বেটার, বাট একদম শর্ট মানুষজন যে চালাইতেও পারবেন না এমনটাও না। ফাইভ সিক্স ফাইভ সেভেন এই হাইটের লোকজন মোটামুটি কমফোর্টেবলি চালাইতে পারবেন। সামনে একটা মোড় আছে, একটু কর্নার করার ট্রাই করে দেখি, যদিও আননোন বাইক। হ্যাঁ, এটার কর্নারিং অ্যাবিলিটি খুব একটা খারাপ না। থ্রটল পুল করলে যে এটা একদম আপনাকে নিয়ে চলে যাবে এরকমটা না, এত অ্যাগ্রেসিভ পাওয়ার ডেলিভারি এটা না, বাট যতটুকু আছে power delivery it's quite decent and I think এটা ইনাফ এই রেঞ্জের বাইকের জন্য, মানে যেই প্রাইস রেঞ্জ থেকে এই বাইকটা বিলং করে ওই রেঞ্জের জন্য।
আচ্ছা, আর একটা জিনিস তো বলতে ভুলেই গেছি, এটার instrument console. Hero hunk one ফিফটিতে কিন্তু একটা part digital instrument console use করা হয়েছে, যেখানে আরপিএম মিটারটা হচ্ছে অ্যানালগ, যেটা আমার পার্সোনাল ফেভারিট, আর ফুয়েল গজটা হচ্ছে অ্যানালগ, অ্যান্ড এই পাশে স্পিড, ওডোমিটার, অ্যান্ড সবথেকে বড় ব্যাপার হচ্ছে ঘড়ি আছে, ঘড়ির টাইমটা শো করে এখানে। এটা যেই সময় লঞ্চ হয়েছিল না, তখন আমার মনে হয় না অন্য কোনো বাইকে টাইম শো করতো, অন্য কোনো বাইকের মিটারে বা ড্যাশবোর্ডে ঘড়ি ছিল।
সো ফার্স্ট পার্টে কিন্তু আপনারা দেখেছেন যে এই বাইকটার রাইডিং ফিল কি। আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী, মানে বিগত সময়ে যতবার আমি হাঙ্ক রাইড করেছি আর পাশাপাশি আজকে বাইজিদ ভাইটা যতটুকু রাইড করলাম সেই অনুযায়ী আপনাদেরকে এটার একটা রাইডিং ফিল শেয়ার করার চেষ্টা করেছি। তো আমাদের সেকেন্ড পার্টে আমরা ডিসকাস করব এটার পজিটিভ সাইড, নেগেটিভ সাইড, এবং এই জিনিসগুলো আপনারা শুনবেন বাইকটার ওনার আমার ওস্তাদ বাইজিদ ভাইয়ের মুখ থেকে। সো let's welcome Bayzid ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই যে ভাই, আলহামদুলিল্লাহ।
Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এই সেগমেন্টে আমি আপনাকে আপনার বাইকটা সম্পর্কে কিছু কোয়েশ্চেন করব। তো আগে জেনে নেওয়া যাক যে বাইকটা চলেছে কত কিলোমিটার টোটাল।
টোটাল এই বাইকটা চলছে উনপঞ্চাশ হাজার একশো ছাব্বিশ কিলোমিটার।
উনপঞ্চাশ হাজার একশো ছাব্বিশ কিলোমিটার। তো উনপঞ্চাশ হাজার কিলো একটা বাইক চালানো মানে কিন্তু ব্যাপক এক্সপিরিয়েন্সের ব্যাপার। অ্যান্ড বাইজিদ ভাইয়েরও যেহেতু একটা চ্যানেল আছে, উনি কিন্তু দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত অনেক ছুটে বেরিয়েছেন এই বাইকটা নিয়ে, আর তার পাশাপাশি দৈনন্দিন জীবনে রেগুলার রাইড তো আছেই। তো বাইজিদ ভাই, একদম সিঙ্গেল একটা ওয়ার্ডে hunk ওয়ান ফিফটি আপনার কাছে কেমন?
যদি সিঙ্গেল ওয়ার্ডে আমাকে বলতে বলো তাইলে আমি বলবো যে hunk ওয়ান ফিফটি কমিউটার সেগমেন্টে এবং বাজেট ফ্রেন্ডলি হিসাবে আলহামদুলিল্লাহ এই বাইকটা।
আচ্ছা, তো যে কোনো একটা বাইকের রিভিউ জানতে গেলে মানুষ কিন্তু সর্বপ্রথম কোয়েশ্চেন করে, এখনকার মানুষ আর কি, আগেকার সময় এই জিনিসটা ছিল না, এখন কিন্তু যে কোনো একটা বাইক পারচেস করার ক্ষেত্রে সব থেকে বড় মাথা ব্যথা হচ্ছে সেটার পাওয়ার নিয়ে। তো এটার পাওয়ার ডেলিভারিটা আপনি কেমন পান?
হাঙ্কের পাওয়ার ডেলিভারি আগাগোড়ায় খুব ভালো ছিল এবং আমি যেহেতু অনেক লং রাইড করছি বিভিন্ন জায়গায়, আমি একদিনে মোটামুটি প্রায় পাঁচশো কিলোমিটারের উপরে রাইড করছি এই বাইকটা। তো কিছু কিছু কিলোমিটার যাওয়ার পর, অনেক কিলোমিটার যাওয়ার পরে বাইক হয় কি যে ল্যাগ দেওয়া শুরু করে, বাট আমি এই বাইকটা একটানা একশো কিলোমিটারও চালাইছি, আবার একটানা পঞ্চাশ ষাট কিলোমিটারও এরকম চালাইছি, but power lag plus power ডেলিভারিতে কোনো রকমের সমস্যা এই বাইকটা আমাকে ফেস করায় নাই। তো ওভারটেকিং করার ক্ষেত্রে এই বাইকটা মানে জোস একটা বাইক। আমি যতদূর চালাই বা আমার এক্সপিরিয়েন্স যতদূর আছে যে এই বাইকটা মানে ওই পাওয়ারটা আমাকে ডেলিভারি করে, আমি খুব সেফলি অন্য একটা গাড়ি বা যে কোনো একটা কোনো কিছুকে ওভারটেক করতে পারি।
এটা আমি নিজেও আসার সময় ফিল করেছি, যেহেতু আমি F Z S V two rider, আমার কিন্তু পাওয়ার নিয়ে মাথা ব্যথা থাকাটা একটু বেশি সমীচীন আর কি আমি মনে করি। তো আমি একটা বাস ওভারটেক করছি আসার সময়, তাও থার্ড গিয়ারে, যে কোনো গিয়ার থেকে এটা ইনস্ট্যান্ট পুল করে, মোটামুটি ডিসেন্ট একটা পাওয়ার ডেলিভারি এটা, যেটা আমিও ফিল করছি। আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেন আমার হচ্ছে, এই বাইকটা থেকে আপনি যেহেতু অনেক অনেক লং ট্যুর করেছেন, তো এই কোয়েশ্চেনটার অ্যান্সার আপনি আরও ভালো দিতে পারবেন I guess.
এই বাইকটা থেকে আপনি কেমন কমফোর্ট পান, এটার কমফোর্টটা কেমন?
এটার কমফোর্ট যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো ফার্স্টে এই বাইকটার সিটিং পজিশন। এই বাইকটার সিটিং পজিশন খুবই সুন্দর এবং যেহেতু লং রাইড করা হয়, অনেক সময় হয় কি আমরা স্পোর্টস বাইক বা অন্যান্য যে বাইকগুলো চালাই সেই বাইকগুলোতে অনেক সময় হাতে ব্যথা হয় বা ঘাড়ে ব্যথা হয়, বাট এই বাইকটা চালায় এরকম কোনো প্রবলেম আমার হয় নাই এই পর্যন্ত। আমি ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত রাইড করে গেছি এবং পঞ্চগড়ে যে এক ঘন্টার একটা রেস্ট দিয়ে আমরা আবার তেঁতুলিয়া প্লাস হচ্ছে অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাও রাইড করছি এবং সন্ধ্যার পরে যেই রিল্যাক্সটা থাকে শরীরে বা গায়ে ব্যথার যেই বিষয়টা থাকে, এই বিষয়টা এই বাইকটাই আমাকে দেয় নাই। সো আমি বলবো কমফোর্টের দিক থেকে খুব সুন্দর এই বাইকটা।
আচ্ছা, thank you so much. তো নেক্সট কোয়েশ্চেন আমার আপনার জন্য, সেটা হচ্ছে এই বাইকটা থেকে মাইলেজ কেমন পান আপনি? এটা কিন্তু এখনকার বাজারে সবথেকে বড় একটা মাথা ব্যথা কোয়েশ্চেন।
আচ্ছা হ্যাঁ, এখনকার বাজারে হাঙ্কের খুব একটা মানে ই চলতেছে যে এই বাইকটার মাইলেজ নিয়ে অনেকেই কনসার্ন থাকে যে এই বাইকটার মাইলেজ কেমন দেয়। আমি এর আগেও আমার চ্যানেলে কিছু কিছু ভিডিও আমি আপলোড করছি এই বাইকটার মাইলেজ নিয়ে। আমি হচ্ছে সবসময় ট্যাঙ্কি ফুল করি, আমি দুই পাঁচ আমি দুই পাঁচ লিটার নিয়ে এমনি বাইক তেমন একটা চালাই না। তবে আমি সিটির মধ্যে এই বাইকটা ঢাকা সিটির মধ্যে মাইলেজ মোটামুটি চল্লিশ এর কাছাকাছি পাওয়া যায়, চল্লিশ একচল্লিশ, এবং যদি লংয়ে বা গ্রামের দিকে যান তাইলে এই বাইকটার মাইলেজ পঞ্চাশ প্লাস দেয়। আচ্ছা, মাইলেজের ক্ষেত্রে অনেকে যেটা মানে মানুষ ই করে যে এই বাইকটা কিন্তু পেট্রোল ইঞ্জিন, কিন্তু সব জায়গায় ভালো মানের পেট্রোল কিন্তু পাওয়া যায় না, যার জন্য আমরা অকটেন ইউজ করি, যার কারণে অনেকেই হচ্ছে মাইলেজ কম পায়। তো এই অকটেন আর পেট্রোলের কাহিনী আশা করি সবাই জানে যে অকটেনে কিন্তু একটু মাইলেজ কম পাওয়া যায় এবং পেট্রোলে মাইলেজটা একটু বেশি পাওয়া যায়।
একটু কম পাওয়া যায়, দু এক কিলো একটু বেশি পাওয়া যায়,
তো যদি মাইলেজ আপনারা এই বাইকটা থেকে ঠিকঠাকভাবে পাইতে চান তাহলে পেট্রোল ইউজ করার রেকমেন্ড করব। রাইডিং স্টাইলের উপরে অনেক কিছু নির্ভর করে এই বাইকটার।
নির্ভর করে।
আমি কিছুদিন মাইলেজ কম পাইছিলাম, তার কারণ আমি বলছিলাম যে আমি ইরিডিয়াম স্পার্ক প্লাগ লাগানোর কারণে আমার বাইকের টানটা আরও বেড়ে গেছিলো, যার কারণে আমার রাইডিং স্টাইলও খারাপ হয়ে গেছিলো। তখন আমি মাইলেজ একটু কম পাইছি, বাট আলহামদুলিল্লাহ এখন ভালো আছে এবং সব দিক থেকেই মাইলেজটা আমি মোটামুটি ভালো পাই।
ওকে, সো ভাইয়া যেহেতু প্রচুর প্রচুর হাইওয়ে রাইড করেন, প্লাস সিটি রাইডও তো হয় দৈনন্দিন জীবনে, আপনার কাছে আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বাইকটার কন্ট্রোলিংটা কেমন?
আচ্ছা, এই বাইকটার কন্ট্রোলিং সম্পর্কে তুমি যদি জানতে চাও, সিটি রাইডের ক্ষেত্রে বলি, এর টার্নিং রেডিয়েন্স যেটা আছে সেটা খুবই ভালো। আমি হচ্ছে সিটির মধ্যে খুব কাটায় কোটায় চলে যেতে পারি, যেহেতু আমি ঢাকা সিটিতে বাইকটা চালাই, তো খুব কমফোর্ট দেয় ওই দিক থেকে। এবার একটু লং রাইডের ক্ষেত্রে বলি, লং রাইডের ক্ষেত্রে অনেকে বলে যে সত্তর প্লাস হওয়ার পরে বাইকটা একটু ভাইব্রেট করে। একটা বাইক ভাইব্রেট করে কখন? যখন তার ফুয়েলের টান পড়ে বা রাস্তা যদি খারাপ থাকে তখন। আমি এই বাইকটা এটাও ফিল করছি যে হ্যাঁ, সত্তর কিলোমিটার পার আওয়ারে যখন উঠাই তখন বাইকটা একটু ভাইব্রেট করে, বাট যখন আবার এইট্টি প্লাসে চলে যায় তখন আবার বাইকটা মোটামুটি কন্ট্রোলে চলে আসে।
কন্ট্রোলে চলে আসে।
প্লাস এই বাইকটা হচ্ছে ডাবল ডিস্ক হওয়ার কারণে এই বাইকটার আমি কন্ট্রোলিংটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। সাডেন ব্রেকটাও ধরে এবং ইঞ্জিন ব্রেক ধরে যদি আপনি এই বাইকটা ব্রেকিং করেন তাইলে সেই রকম একটা কমফোর্ট আপনি পাবেন, প্লাস হচ্ছে সেই রকম একটা ব্রেকিং পাওয়া যায়।
আমার নেক্সট কোয়েশ্চেনের অ্যান্সারও ভাই একবারেই দিয়ে দিয়েছেন। যেহেতু সেফটির মধ্যে সব থেকে বড় ইস্যু হচ্ছে ব্রেক, একটা বাইক টানার থেকে কিন্তু থামানোটার যে স্কিল সেটা থাকা বেশি জরুরি। বাইকটাতে কিন্তু ডবল ডিস্ক আছে, যেটা ভাইয়া বললেন এইমাত্র, বাট একটা জিনিস আমিও কনসার্ন এটা নিয়ে, আর অনেকেই কনসার্ন যে হাঙ্কের টায়ারটা কিন্তু যথেষ্ট চিকন।
হ্যাঁ,
তো এই চিকন টায়ার নিয়ে কি কখনো কোনো বিপদের সম্মুখীন হয়েছেন কিনা?
আচ্ছা আচ্ছা চিকুন টায়ার নিয়ে সেরকম বিপদে আমি পড়ি নাই, তবে হ্যাঁ যদি আরেকটু টায়ার সাইজটা মোটা হইতো, যেহেতু এটার পিছনের টায়ার হচ্ছে একশো সেকশনের আর সামনেরটা হচ্ছে নব্বই সেকশনের, তো যদি এইটা আরেকটু বড় করা যেত, যেরকম একশো বিশ বা একশো দশ হইলেও আলহামদুলিল্লাহ আরও ভালো ই পাওয়া যেত।
নব্বই সেকশনের একশো দশ হইলেও ভালো ছিল।
এখন যদি এইরকম আপনি চান তাইলে আপনি আফটার মার্কেট লাগাই নিতে পারেন টায়ার।
ওকে, সো আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর প্রায় শেষের অংশে চলে এসেছি এবং এই পার্টে আমি ভাইয়াকে জিজ্ঞেস করব আরো কিছু কোয়েশ্চেন। তার মধ্যে মেইন কোয়েশ্চেনটা হচ্ছে বাইকটার পজিটিভ অ্যান্ড নেগেটিভ সাইডগুলো। যদিও অনেকগুলো পজিটিভ সাইড আমরা ইতিমধ্যেই শুনেছি ভাইয়ের কাছে ভিডিওর আগের অংশগুলোতে, যার মধ্যে I think এটা looks, comfort, mileage and power delivery সবগুলোই পড়ে। তাও ভাইয়ের কাছে আরেকবার আমি শুনতে চাই বাইকটার পজিটিভ অ্যান্ড নেগেটিভ সাইডগুলো।
আচ্ছা, যদি শর্টে আমাকে বলো যে এই বাইকটার পজিটিভ অ্যান্ড নেগেটিভ, আমি প্রথমে বলবো এটার সিটিং পজিশন। সিটিং পজিশনটা খুবই ভালো। এরপরে হচ্ছে মাইলেজের দিকটাও আমি বললাম যে মাইলেজও মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো পাই। প্লাসের লুকসের কথা তো তুমি আগেই বলছো। কন্ট্রোলিংও আলহামদুলিল্লাহ ভালো পাইছি, লং রাইড হোক বা সিটি রাইড হোক দুইটাতেই খুবই ভালো পাইছি। এই ভালো দিকের মধ্যেও এই বাইকটার কিছু খারাপ দিক আছে, কোম্পানি চাইলে এটা আরেকটু আপগ্রেড করতে পারে। যেরকম এই বাইকটার টায়ার সাইজ, এই বাইকটার টায়ার সাইজ আছে পিছনে একশো সেকশনের, এটা যদি একশো দশ সেকশনের করতো বা একশো বিশ সেকশনের মধ্যে করা যাইতো তাইলে এই বাইকটার কন্ট্রোলিংটা আরও সুন্দর হইতো। প্লাস আরেকটা যে প্রবলেমটা সবাই ফেস করে সেটা হইতেছে এই বাইকটার হেডলাইটটা। এই বাইকটার হেডলাইটটা নিয়ে অনেকেই কনসার্ন, যখন নতুন কেনে তখন হেডলাইটের আলো অনেকটাই কম থাকে, যার জন্য আমি চেঞ্জ করে এলইডি লাগাইছি। প্লাস হাইওয়েতে রাত্রে যখন আমি রাইড করি তখন এর আলোটাও এরকম ভালো পাওয়া যায় না, যার জন্য আমি এই যে তোমার নিচে হচ্ছে ফগ লাইট লাগাই নিছি, যেহেতু আমি লংয়ে বেশি যাই এবং রাত্রে বেশি যাওয়া পড়ে, তো আমাকে ফগ লাইট ইনস্টল করতে হয়েছে।
ফগ লাইট ইনস্টল করেছেন। জি,
প্লাস সিগন্যাল লাইটের আলোটাও কম থাকে, তো যার কারণে সিগন্যাল লাইটেও আমি হচ্ছে চেঞ্জ করে আমি এলইডি করে নিছি। তো এই দিক থেকে যদি আপনারা আফটার মার্কেট করে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ এটা ভালো হবে। প্লাসের সুইচের যেই বিষয়টা আছে এই বিষয়টাও আমি বলবো যে আরেকটু কোয়ালিটিফুল করা উচিত ছিল। তারপরেও যেই সেগমেন্টে এই সেগমেন্ট অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো দিছে। তবে একটা বিষয় এই জিনিসটার অনেকেই জানে না যে এইটার যে ট্রিপ মিটারটা আছে এই ট্রিপ মিটারটা একটু সমস্যা আছে।
মাইলেজ অনেকে টেস্ট করে ট্রিপ মিটার দিয়েই, কিন্তু বেশিরভাগ যারা আছে তারা মাইলেজ টেস্ট করে ট্রিপ মিটার।
হ্যাঁ,
আমি তাদের সাজেস্ট করব ট্রিপ মিটারে কিছুটা ভুল দেখায়, যেরকম পঞ্চাশ বা ষাট কিলোমিটার হচ্ছে কম দেখায়। আমি এর আগেও অনেকবার টেস্ট করে দেখছি। তো এই ট্রিপ মিটারটা একটু ঝামেলা আছে। আপনারা যদি একদম পুরো প্রপার মাইলেজ টেস্ট করতে চান তাহলে আমি বলবো যে টাঙ্কি ফুল করেন এবং মেইন যে মিটারটা আছে ওডোমিটারটা আছে, ওডোমিটারে দিয়ে এরপর আপনারা মাইলেজটা চেক করেন, তাহলে আপনারা মাইলেজটা ভালো পাবেন।
ওডোমিটারটা।
বাদ বাকি আলহামদুলিল্লাহ এর সব কিছুই আমি মোটামুটি ভালো পাইছি।
তো যেহেতু প্রচুর প্রচুর লং রাইড হয় তাই অনেক অনেক পার্টসও আপনার রিপ্লেস করা লাগে অবশ্যই I think. তো এটার পার্টস অ্যাভেলেবিলিটি কেমন আর পার্টসের কস্টিং, মেইনটেনেন্স কস্ট এটা কেমন আসলে বাইক?
আচ্ছা, এইবার বলি তুমি যেটা জানতে চাইলা, এটার পার্টস অ্যাভেলেবেল। আমি যতদূর যেই জায়গায় চাইছি, ঢাকায়, যশোরে এবং যে কোনো জায়গায় আফটার মার্কেট প্লাস এমনি যে পার্টসগুলো আছে সবগুলোই মোটামুটি পাওয়া যায়। কষ্ট অনেকাংশেই কম অন্যান্য বাইকের তুলনায়। তবে অনেকেই বলে যে হচ্ছে বাইকের পার্টসের দাম বেশি, হয়তোবা তারা কোম্পানির থেকে ডিরেক্ট কেনে যার জন্য পার্টসের দাম বেশি পড়ে। বাট আপনারা পরিচিত কোনো দোকান বা যেই জায়গাটা আপনি ট্রাস্ট পাবেন সেই জায়গা থেকে যদি আপনি এই বাইকের পার্টস কেনেন তাহলে এই তাহলে এই বাইকের পার্টসের দাম অনেক কম এবং সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায়। আচ্ছা, আর সার্ভিসের বিষয়টা যদি বলি, বাংলাদেশের এমন কোনো মেকানিক নেই যে পালসার অ্যান্ড হিরো হন্ডার বাইকের সার্ভিস পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সে পাহাড় পর্বতে চলে যান কিংবা বনে জঙ্গলে চলে যান, এমন কোনো মেকানিক নেই যে বাজাজ এবং হিরো হোন্ডা বাইকের সার্ভিস করতে পারবে না। তো এইটাও একটা পজিটিভ সাইড আমি মনে করি, কারণ আমি নিজেও এক্সপিরিয়েন্স করছি, আমিও পালসার রাইডার ছিলাম। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যে মেকানিক আর কি এই বাইকগুলো সম্পর্কে জানে না, বা যেখানে যে আপনি নতুন পার্টসও যদি না পান, রিকন্ডিশন পার্টস অ্যাটলিস্ট পেয়ে যাবেন, বিপদ থেকে উদ্ধার হতে পারবেন।
হ্যাঁ, উদ্ধার হওয়ার জন্য।
যে কোনো বাইকের পার্টস এগুলোতে আর কি খুব সহজে ইনস্টল হয়ে যায়।
আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এই বাইকটায় যদি পার্টস আপনারা হাঙ্কের না পান তাহলে হচ্ছে হুন্ডার যেটা ট্রিগার আছে এই বাইকের সম্পূর্ণ পার্টস মানে ইঞ্জিনের পার্টসগুলা এইটাই লাগবে, কারণ এইটার ইঞ্জিন আর ট্রিগারের ইঞ্জিন সেম ইঞ্জিন।
ট্রিগার ট্রিগার পার্টসগুলো সেম। আমরা কিন্তু অলরেডি আমাদের ভিডিও লাস্ট সেগমেন্টে চলে এসেছি অ্যান্ড এইখানে এসে ফাইনাল একটা কোয়েশ্চেন আমার ভাইয়ের জন্য, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে হিরো ওয়ান ফিফটি পারচেস করাটা একজন কনজিউমারের জন্য ওয়ার্থ it কিনা আপনি কি মনে করেন?
আচ্ছা, আমি সবসময় একটা কথা বলি যে আপনারা বাইক কিনবেন হচ্ছে আপনার কি কাজে আপনি বাইকটা ব্যবহার করবেন তার উপরে।
ব্যবহার করবেন সেটার উপর
যদি আপনি দুই হাজার পঁচিশে সিটি রাইড করতে চান, মাঝে মাঝে একটু ট্যুরে যাইতে চান, প্লাস কমফোর্ট চান, তাহলে আমি বলবো দুই হাজার পঁচিশে এই বাইকটা কেনা মানে সব দিক থেকেই বেস্ট হবে আমার কাছে মনে হয়।
সব দিক থেকে।
কারণ আমি আলহামদুলিল্লাহ ভালো একটা সার্ভিস পাইতেছি এই বাইক থেকে।
ওকে, সো আমরা আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি অ্যান্ড I hope আপনাদের সকল কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমরা দিতে পেরেছি। অ্যান্ড এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। Thank you so much ভাইয়া।
You are most welcome.
অনেক দিন ধরে ভাইয়ের সাথে ভিডিও বানানোর ইচ্ছা ছিল, প্ল্যান ছিল, বাট আসলে ব্যাটে বলে মিলে উঠতেছিল না। তো আজকের ভিডিওটা তাহলে থাকছে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে করে দিবেন লাইক, আর চ্যানেলের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে করে দিবেন সাবস্ক্রাইব আর ফলো। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed Story.
Zayed Story.